প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি মানব সৃষ্ট সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কৃত্রিম জলাশয় রামসাগরের উদ্দেশ্যে। চার্জের ভ্যানে চড়ে আমরা রামসাগরটা দর্শন করব এখন আমরা। আপনারাও সাথে থাকুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাশয় রামসাগর। এটি অবস্থিত দিনাজপুর জেলার সদর উপজেলার তাজপুর গ্রাম। তৎকালীন রাজা রামনাথ এটির খনন কার্যক্রম শুরু করে। তৎকালীন রাজা রামনাথের প্রজাদের পানির সমস্যা দূর করার জন্য এই কার্যক্রমটি, এই উদ্যোগটি তিনি হাতে নেন। 1750 থেকে 1755 খ্রিস্টাব্দ পর্যন্ত এর খনন কার্যক্রম চলে। এই খনন কার্যক্রমে অংশ নেয় প্রায় 1.5 লক্ষ শ্রমিক, তাদের পারিশ্রমিক ছিল মাত্র 30,000 টাকা। তৎকালীন লোকে মুখে শোনা যায়, খনন কার্যক্রম শেষে এখানে পানি আসে, তারপর তারা একটা জীবনকে এখানে উৎসর্গ করে দেন, তারপরে সেখানে জলধারা বা পানি দেখা যায়। এই জলাশয়টির বর্তমান দৈর্ঘ্য প্রায় 1031 মিটার এবং প্রস্থ 364 মিটার এবং গড় গভীরতা 10 মিটার। এখানে আশেপাশে মসজিদ, মন্দির এবং বৈঠকখানা রয়েছে। দর্শনার্থীরা নভেম্বর থেকে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস পর্যন্ত ভিড় জমায় এখানে। এর পাশাপাশি এখানে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা এই মনোরম পরিবেশ উপভোগ করার জন্য ভিড় জমায় প্রতিনিয়ত। এখন আমরা আছি রাজা রামনাথ যে মন্দিরে দুর্গাপূজা উদযাপন করছেন সেই মন্দিরের সামনে। এটি হলো সেই মন্দির যে মন্দিরে রাজা রামনাথ তাদের ধর্মীয় নীতি অনুযায়ী দুর্গাপূজা উদযাপন করেছেন।
এই চিড়িয়াখানা না, হরিণ ছাড়া তো কিছুই নেই। করে নে, অল্প করে নিস না, তুই একটা করে। আমরা বর্তমান দাঁড়িয়ে আছি রাজা রামনাথের বারোদুয়ারি খেলাঘর বা বৈঠকখানায়। এটি নির্মাণকাল ছিল 1750 থেকে 1755 খ্রিস্টাব্দ পর্যন্ত।